ভাই, আপাতত মনে হয় দুইজন মারা গেছে। আর এক।
আজকে আনুমানিক সকাল 9:15, 9টা 9:15টার দিকে সদর উপজেলার আউলিয়াপুর এলাকায় আমাদের একটা র্যাবের পোস্টারের সাথে বাসের মর্মান্তিক সংঘর্ষ হয় এবং সংঘর্ষের ফলে বেশ ভালো পরিমাণ হতাহত হয়। আমাদের যে 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল পটুয়াখালী, এখানে এ পর্যন্ত 30 জন রোগী এসেছে। এর ভিতরে একজন 2 বছরের বাচ্চা ছিলেন, উনি ব্রট ডেড, মৃত অবস্থায় আমাদের কাছে আনে। এছাড়াও আমরা এ পর্যন্ত 29 জনকে চিকিৎসা দিয়েছি। এর ভিতরে হচ্ছে 17 জন পুরুষ, 12 জন মহিলা, এবং আমাদের যারা এখানকার তত্ত্বাবধায়ক আছেন তিনি সহ সবাই সহ কাজ করছেন এবং বেশ কয়েকজন খারাপ রোগীকে ইতিমধ্যে আমরা সিএমএইচে রেফার করেছি। তো আমার এখানে তত্ত্বাবধায়ক সহ পুরো টিম, সার্জারি, তারপরে অর্থোপেডিক্স, পুরো প্রফেসর টিম সহ সবাই কাজ করছে। ইনশাল্লাহ আমরা যতটুকু পারি আপনাদের জন্য আমরা করব। ধন্যবাদ।